মেঘের মতো উড়ে উড়ে। হ্যালো ফ্রেন্ড, সো তোমাদেরকে আজকে আর welcome জানাচ্ছি না, আজকে জানাচ্ছি অন্তর থেকে গুড মর্নিং। তো আশা করছি তোমরা প্রত্যেকেই সবাই খুব ভালো আছো আর ঘুম থেকে আজকে সকাল সকাল উঠে গেছো। তো দেখতে পাচ্ছ আমি যাচ্ছি সাইকেল চালিয়ে জামাইবাবুকে খাবার দিতে। ইনফ্যাক্ট কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমি ঘুরতে ভালোবাসি, ঘোরাটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই ভালো। এই মর্নিংয়ে ঘোরাটা একটু বেশি ইন্টারেস্টিং, যেখানে সুন্দর একটা আবহাওয়া বয়ে যায়, যেটা মনটাকে একদম চঞ্চল যাদের মন আছে আর কি, সেটাকে শান্ত করে আর কি। তো আমি বলবো তাদেরকে যাদের মন খুব অস্থির থাকে, মর্নিংয়ে ওয়াক করো এবং সাইকেল চালাও যতক্ষণ তোমার মনটা না হালকা হচ্ছে। তো চলো, ও এক্ষুনি পড়ে যাচ্ছিল, কি সুন্দর ওয়েদার। এরও সকালে আসা উচিত ছিল, কারণ এখন একটু রোদ্দুর উঠে গেছে। আমি এরও সকালে আসি, কিন্তু আজকে জাম্বো কাজে যাবে না, তো বাড়িতে থাকবে। তো চলো, প্রায় চলে এসেছি আমি, এখন লাইন থেকে নামছি। কই তালা মারা তো, তুমি কনে? তুমি যে কাজ যাবে না কে? কাজে যাবে না কে? তাহলে না আসলেই তো ভালো হতো, তুমি যাইতে। চলে এসছি গাইস। আরে আমি নিয়ে যাচ্ছি কোথায়? এখানে রেখে দেবো? ওই ক্যান কি ধরবে? জল কাঁদে ঢয়ে ঢয়ে পরাণ কাঁদে। ওজন ভাই ক্যানগুলো নিয়ে গেলাম, বাটি মাটি নিয়ে গেলাম। শুটকি আর কাহে আমার থেকে কিছু শেখো। দেখো আমার চলগুলো কিরকম, ধরো ধরো, দেখছো কিরকম তেল তেল আর কিরকম।
তুমি মনে হয় তেল লাগাই রেখে দাও সবসময়।
না না এরকম এরকম চেপে দেখো, ধরতেই পারবে না। চিমটি কাটো, দেখছো?
দেখি
চিমটি কাটতেই পারবে না, দেখছো? কাটো, আবার লাগবে না, দেখছো?
হ্যাঁ,
ওরে চলটা লাল করে দিছে। ই পায়রাগুলো ছাড়বে, আমি ভাবলাম কি যে ক্যামেরায় তুলবো, দেখ ছাড়েনি পায়রা।
ছাড়বা না, দাঁড়াও একটু পরে দেখি।
একটু পরে না, আমার এখন বাজারে যেতে হবে, বাজারে যে পান নিতে হবে। ওই জয়া করলো দুইখানা নিখুঁত পান আনতি, আর করলো কি ওই যে তোমার জন্য ইচুপগুলির ভুসি আনতি, আর মিশ্রি।
কি সুন্দর বসে রয়েছে তো। এই যে পনেরোশো টাকার হেডফোন, এগুলো তেরোশো টাকার হেডফোন খুলে আসবে একদম।
দেখি তা তুমি খুলতে ঢিল হয়ে যাবে না, যাবো খুলে না খুলে না ঢিল হয়ে যাবে না। তো ফ্রেন্ড দেখো আমি এত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি বিয়েবাড়ি থেকে, ঠিক আছে? এখন যেতে হবে আমাকে বাজারে, বাজার থেকে পান আর কিছু জিনিস নিয়ে তারপরে আবার বাড়িতে রিটার্ন।
চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। জল কাঁদে ঢেউ ঢেউ। গত পাঁচ বছরে আজ প্রথম আমি নাইটি পরে যাচ্ছি বাজারের ভেতরে। কিছু করার নেই গাইস, এখন তো যেতেই হবে, যেহেতু জিনিসটা না হলে হবে না, প্রয়োজনীয়। এই দেখো আমাদের হাবিবপুর স্টেশন। এখন আমি এই লাইন পারাপার করবো। আর এই যে আমাদের হাবিবপুর স্টেশন, কত কিউট। এই যে আমার সাইকেল, এবার চলো ধাক্কা লাগাই। এতটা সকাল চলে এসেছি আমি, অর্ধেকের বেশি দোকানই বন্ধ প্রায়। আর আমি নাইটি পরে গামছা দিয়ে আয় হায় হর্ন মারতে মারতে আসছি, আর আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি তোমাদের সাথে, ভাবতে পারছো? বাউ ডাব দেবো তোমাকে আমি ঠাপ। ভীষণ ভিড়, ঠিক আছে, কিন্তু দোকানঘাট বন্ধ, কারণ সকাল টাইমে সবাই বেশিরভাগ বাজার ঘাট করে, তো ওর জন্য ভিড় আছে। ও দিদি বললো পানের দোকান আছে, আমাকে তো ভিতরেই যেতে হবে মনে হচ্ছে। শুধু ঢপ মারে পুরো বাজারটা দিয়ে আমি টোল খেয়ে বেড়াচ্ছি, কাজের কাজ না করে। নাইটি পরে এসেছি তাও চলে এসেছি আমি দোকানে। আমি এখন দোকানের ভেতরটায় আছি। তো দেখো আমি জিনিস নিচ্ছি এখন। মিস্ত্রি এখানে নেই, তো আমি অন্য দোকানে যাব। চুল ছোট না, ওর জন্যই এই গরমের ভেতর বিশাল গরম লাগে, ওর জন্য এই হেয়ারব্যান্ডটা দিয়ে এরকম করে। তো আমি এখন অন্য দোকান থেকে তাল মিস্ত্রি নেবো, সরি মিস্ত্রি। মিস্ত্রি কত করে? পুরো ঘামে গেছি, এত গরম, লম্বা লাইন পড়েছে,
একটা দড়ি বাঁধা একটা এক টাকার টোল। যদি এইরকম দাম কমা কমছে তাহলে বুঝতে তাহলে তো কমায় গেছে।
আর এখানে আমি বাচ্চা মানুষ দাঁড়িয়ে আছি। এটা অফ হয়ে গেল কেন? এবার ঠিক আছে, ভলিউমটা ক্লিয়ার আশা করছি।
একটা তাহলে টোল দাও,
মিস্ত্রি দাও।
এক টাকার একটা টোল।
সবাই মনে হচ্ছে আমার দিকে তাকায় রয়েছে। দাদু টাকলু, দাদু তাকায় রয়েছে আমার দিকে। এই দেখো সকাল আমাদের বাজারের ব্যাকগ্রাউন্ড একদম নিঝুম। হো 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 হো, ব্ল্যাক লাগছে স্কিনটা। তো মিস্ত্রি আর ইচুকগুলির ভুসি আমি নিয়েছি। এখন আমি পানটা নেবো স্টেশনের সাইড থেকে। ভালো আছো? তারপর বাড়ির দিকে যাব। আর কিছুটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো ভিডিওটা।
নিখুঁত পান দেওয়া তো দুটো নিখুঁত, ওই যে কি বলে ফ্রেশ, কোনো দাগ ছিদ্র কিছু থাকবে না, দুখানা। তো আমার সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি কতটা বুদ্ধু, সাইকেলটাকে কিন্তু স্টেশনের ওই পারেই থুয়ে আসতে পারতাম, তাড়াহুড়োর কারণে আমি নিয়ে চলে এসেছি। আবার আমাকে সাইকেলটাকে উঁচু করে পারাপার করতে হবে। তুমি তো পুরো রাস্তার বীজখান দিয়ে যাচ্ছ। এই তো পান টান খাওয়া নাকি তুমি? তাহলে বললে কেন যে পান কে খাই? তো ফ্রেন্ড দেখো অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে। এই কসমেটিকের দোকানে গেছিলাম, আর জিনিসের দাম পুরো আগুন। নটা বাজে, আমি বেরিয়েছি আটটার দিকে। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে মা চিল্লাবে, ওই তুমি ইসে ফুলিয়ে পড়ো, ও কিসে পড়ছো এখন? ও তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। এখন একটু স্পিডে সাইকেলটা চালাই, চলো। তো ফ্রেন্ড দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তো আমার ভলিউমটাও বেড়ে গেছে, ঠিক আছে। রাস্তায় মা যা হয়েছে তোমার আমি বলতেছি, দেখো আমি এতক্ষণ ক্যামেরার সামনে সাইলেন্ট ছিলাম, কারণ আমি পাবলিক প্লেসে ছিলাম, ঠিক আছে। শোনো, কে আমার দিকে তাকাই নেই বলো, সবাই আমার দিকে তাকায় রয়েছে। সেই এই যে সিংপুর বাজারে ঢুকাইছিস তুই আমারে, পান যা কইছে কি আসো, এটা আমার ভাই আইছে, আমার ভাই আইছে, একটু হাম্পা দিয়ে দাও, একটু হাম্পা দিয়ে দাও।
পায়খানা।
বলি বলি তুলিনি, ওর ওর হাফ তুলেছি আমি। তারপরে যাই এরা দেখতেছি আসতেছে না, ও চলে আসতেছে।
ওই যে আর এক লেংটু আছে, দাও দাও দাও, ওরাও দাও।
হে আয় আয় আয়, ও ভিডিও করলে পরে আসে, ওই যে কোলের ভিতর দেখতেছে, দেখো টেলে টেলে।
ওই দেখ দিদি গেলাম না দিয়ে চলে গেল। দাও ওরাও দাও, ওরাও দাও।
ও থাকুক, তাই কি হয়েছে, আসো আসো। এ দেখো আরেকটা পুচকু, এ হলো গিয়ে ক্যামেরা দেখলে পরে আসে ভালো। দুজনেই ন্যাংটু, ঠিক আছে, এদের পুরো দেখানো যাবে না, এদের টেস্টিস ড্যামেজ হয়ে যাবে। এই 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 আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম এভাবে মানে বাজারে গেছিলাম নাইটি পরে গামছা নিয়ে, তারপরে এরকম হেয়ার ব্যান্ড, আমাকে অনেকে অনেকভাবে তাকিয়ে তাকিয়ে ছিল, সবজি বিক্রি করতেছে না, সব আমার দিকে তাকায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। সো লং করছি না আর বেশি ভিডিওটা, বাই বাই, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।